চর্চা করলে ভিডিও ডাউনলোড করবে আছে হইব।
দাও।
দাও, ডাউনলোড করে দাও।
কি দিতাম?
দেখ না আবার জায়গায় মানে করতে পারে।
আর একটা ইংলিশ।
এই, চর্চা করলে।
কই কি কানা ওইটা?
কই কি কানা বলে ডাউনলোড করতেছে বাতাস জানা এনে একটা দারুণ মজা হইব, জমা নেব।
একটু ডোহাই।
এই সব ভিডিওটা শেয়ার করবেন, সেরা সাপোর্ট করেন, আমার সাপোর্ট করবেন, মজাদার ভিডিও
ও।
দেখতে তো ভালো লাগে।
ফুলে দিয়ে দিবেন, দেখতে ভালো লাগে।
কইলাম তো ইংলিশ দেন।
ইংলিশ।
এই।
গান গান।
গান গান।
আনি।
বের হচ্ছে না কানে
দিতাছি, আর কি দিতাম?
মুরব্বী মানুষ জিগাইলাম।
বলছি গেলে।
আচ্ছা, এই
এই যে আবার এই।
আর কিছু লাগবো?
শর্ত করলে পরে কি এ সবকে দেয় না।
দিছি, এইচডি দিছি।
দিছি দিছি।
ওরে বাপ রে, আরাম।
আরে বাবা রে।
ওই জন্য।
আরাম বাদেন না পয়সা দিছে।
ওই খানদনি বসিরের জিনা।
বসে রে না।
আপনি মার বেড়া আপনার এই খানদনি বসিরের শরীর মার বিয়ার কাজে আমি কুলো করে আনছি।
বেড়া।
আচ্ছা,
কাজে কুলো করে আনছি বলে। সর্দা গলা গান বাড়া হচ্ছে নেন।
কি দিতাম?
কি দিতাম?
দেন এই বসন্ত রাজকুমার দে।
এই যে- এই যে একটা আছে।
এইটাই আমার দোহানিটা।
দেখতে একটু দল হয়েছে।
ঘন্টা নিট কান লাগার ভাই না মাউস লই আইবা করছুন।
মাছ লইবে
খুব কষ্ট দোহানি।
খুব কষ্ট।
কি দিতাম?
হ্যাঁ? দেন দেন।
এই টাকা।
বুঝুন না। করবো রে।
অত রাগারাগি করুন কি আপনি আমার লগে?
আরে রাত করি তো।
রাগারাগি করবো। রাখ।
কইছি যে কি হইলো অবস্থাটা?
রাতের কথা কইছে না, কইছে রাগারাগি করো কে?
জামাই জামাই।
বড় ভাই, কয়েকটা ডান।
জামাই।
আব্বা।
হ্যাঁ।
এই আসছে।
কালা জিডা।
কালা জিরাটা দিছি।
বাচ্চা আজকে তুমি ডাউনলোড।
ডাল করে কালা দিচ্ছি এটা দিয়ে।
কই আইনে বয়া থয়ে যাসগা, ওই যে এটা দুহাইতেই পারি না।
আব্বা, বুড়া বয়সে লাগে কে?
বুয়াইতে পারি না।
বসন্ত ধরা করাইছিলাম।
ও, আমি
পছন্দ ধরা হয়েছে। সব ভিডিও শেয়ার করবেন, হ্যাঁ, সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন।
তারা কি লাগে?
জামাই বাবা দি আইনে ভাই ডাউনলোড দিবাই এ নয় শুনি।
বা ডাউনলোড দিবেন এ নয় শুনে আরেক প্যাচ লাগাইবো মনে করতে পারতো না জামাই সামনে।
আব্বা, এই যে বুড়া মানুষের হরিণতি গান দিন কয়েকটা।
সানি দিদির সানি সানি দিদির।
কই কান্দেন সানি।
আমার
কইতে পারে না, রইতে পারে না, অনেক কি করবো। আমি তো পুরোনো কাস্টমার। এই দেন লাগবো।
আমার কারণে।
এই দে।
কাল্লা বিয়া হরছি, এই যে আমার হোর।
এই।
বিদায় হরুন, হট করে বিদায় হরুন করে দেন, হট করে দেন।
Kiss me, kiss me.
কিসমিস, কিসমি।
এটা কোন ফিল্ম?
কিসমি কিডা?
এইটা এই যে কোন ফিল্ম? বসন্তী তোর লগর আছে।
ও, তাই এটা আমারও দেন।
আমার দেন না।
লাগতো না।
না, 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 আমার লাগবে না।
আমার কষ্ট ওয়াজ
লাগবে না। ওয়াজ দে।
মুর্শিদি হিন্দি কয়েকটা গান লই যান গা।
আমরা কোটি হাদিবার।
আমরা কোটি হাদিবার। এক কানে কম না।
হিন্দি মুর্শিদি।
এই যে, এটা দিন, এটা দিন, এটা।
এটা দিন। এই জামাই এনো।
জামাই টিয়া, জামাই দিব।
জামাই টিয়া, জামাই দিব। এ বুঝে উল্টা পাল্টা। কানে কম না তো।
যাই, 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 তো বাবা, যাই।
যা, যা, বাবা, যা। যা না, বাবা, যা। ওর জামাই দুজন এক লগে ডাউনলোড করবো কি? দিন, দিন, দিন। এই কান্দে দি।
বেমরাইতাছ, হ্যাঁ।
বেমার দিছে।
কোনো কিছু বাড়ার পাইলাম না, জি জামাই আই পড়ছে সামনে কালা।
জি জামাই আই পড়ছে বলে।
আজকাল জামাই উর্মি বাপ ভরাই লইছে।
ইয়া হইছে, তুমি। আরে দূর।
দূর।
পয়সাটা বেকার দিছি, একদম পয়সাটা
পয়সাটা বেকার দিছে। জ্বালাতে গেছে গা।
বাহরতে তুই সুই দে।